আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো এইদিকে হচ্ছে সকাল থেকে শুরু করেছি, আর আজ হচ্ছে একটু আর্লি ঘুম থেকে উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছেন পাখিদের সুন্দর কিচিমিচি ডাক। ডাক শুনতে শুনতে আমি হচ্ছে চলে এসেছিলাম এখানে বাহিরে। তো দেখা যায় ঘুম থেকে ওঠার পর আমার কিন্তু এখানে সবজি পাড়তে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো আমার সাথে সাথে হচ্ছে মুজাহিদ ছিল, আর আমি এখানে আসছি। তো সে বলছে আমি একটু পাকা দেখে কিছু টমেটো পারি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর কোনটা পারবে আমি দেখিয়ে দিচ্ছিলাম, যেগুলো একটু বেশি পেকেছে আর কি ওইগুলো পারছিল। তারপর চলে এসেছে বাড়িতে। তো এখানে আসার পর হচ্ছে বিছানা চাদর ওদের খাটে ছিল, আর বিছানা চাদর চেঞ্জ করে হচ্ছে সে একটু হেল্প করেছে, আর তান্না মরিয়ম ওরা দুজনে ধুয়ে দিছে। এখন সে এনে হচ্ছে রোদে নেড়ে দিল। আর এখন মাশাআল্লাহ সকাল থেকে অনেক সুন্দর ঝলমলে রোদ ওঠে, আর দেখা যায় রোদ হলে কাজকর্ম গোছাতে বেশ ভালোই লাগে। তো আর মাত্র দুই দিন বাকি আছে, আলহামদুলিল্লাহ আমরা একটা পবিত্র মাস পেতে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সবাইকে তেইশ রোজা রাখার তৌফিক দান করেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আজ মানে এক মাসের মধ্যে তো আর রুটি খাওয়া হবে না, তো আজ হচ্ছে শেষমেশ আর কি রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এক মাস পর যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আবার আগের রুটিনে যাব। তো এখানে সকালবেলা হচ্ছে এক মাস আর ঝামেলা করতে হবে না খাওয়া দাওয়া নিয়ে। তো ভালোই লাগে রোজার মাসগুলো, দেখা যায় অনেক ভালো কাটে, অ্যান্ড সবারই দেখা যায় ভালো যায় রোজার মাসগুলো, বরকতের মাস। তো এখানে দেখতে পাচ্ছেন রুটি বানিয়ে নিচ্ছিল, রুটিগুলো বানিয়ে নিচে এরপর হচ্ছে সেঁকে নিচ্ছিল একজন। আর এখন রুটি বানানো হয়ে গেলে আমি হচ্ছে ছিলাম আরেকটা কাজে, আমি সিমের বিচি চিলিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন রুটি খেতে চলে আসলাম। তো রুটিগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন আলু আর বাঁধাকপির সাথে মিষ্টি কুমড়ো শাক আর ডাল দিয়ে হচ্ছে একটা সবজি রান্না করা হয়েছে। এটা দিয়ে কিন্তু আমি আমার সকালের নাস্তা খেয়ে নিয়েছিলাম। তো আশা করি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন এখানে তিন কেজি শিমের বিচি আছে, অনেক বেশি ফ্রেশ ছিল বিচিগুলো। তো এগুলো হচ্ছে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল পানিতে, আর এখন এগুলো বসে বসে ছিলিয়ে নিচ্ছিলাম খুব সহজেই।
সবাই মিলে। আমাদের এদিকে হচ্ছে শিমের বিচি ছিলানো হয়ে গিয়েছিল, তারপর এগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছেন। এখন আমি চলে আসলাম এদিকে। তো এটা ছিল চার পাঁচ দিন আগের শ্যুট করা ভিডিও। এখানে আমি এক কেজির চেয়ে একটু বেশি হবে খেসারির ডাল নিয়েছি। তো এই ডাল দিয়ে হচ্ছে পেঁয়াজও অনেক বেশি সুন্দর হয়। তো খেসারির ডাল দিয়ে আমি এখানে নিয়ে নিলাম আরও দুই তিন মুঠোর মতো মসুরের ডাল, আর দিয়ে দিব আরও এক মুঠো চুলার ডাল। আর হচ্ছে এখানে কিছু দিয়েছিলাম পোলাওয়ের চাল, চিনি গুঁড়ার চাল আর কি। সো এটা হচ্ছে আমি পরে মানে পোলাওয়ের চালটা পরে অ্যাড করেছি, স্কিপ হয়েছে, মানে গুঁড়ো করে এখানে অ্যাড করেছিলাম। তারপর দেখতে পাচ্ছেন এগুলো এখন ধুয়ে নিচ্ছিল সুন্দর করে। তো রোজার আগে আগে দেখা যায় এই কাজগুলো টুকিটাকি কিছু কাজ যদি গুছিয়ে নেওয়া যায়, রোজার দিনগুলোতে দেখা যায় অযথা আমাদের সময় নষ্ট হবে না, আমরা কিন্তু আরাম করে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবো। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন কাজগুলো। আর তো মানে দুই দিন বাকি আছে। তো এখানে হচ্ছে মানে চার পাঁচ দিন আগেই হচ্ছে এগুলো শুকিয়ে নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন শুকানো হয়ে গেছে। এইভাবে নেড়ে দিয়ে হচ্ছে দুই দিন রোদে শুকিয়ে নিছি। আর হচ্ছে প্রথম দিন খুব বেশি একটা রোদ ছিল না, একদম পাতলা পাতলা রোদ ছিল, যার জন্য হচ্ছে দুই দিন আর কি রোদে শুকিয়েছি। তো দুই দিন শুকানোর পর দেখা যায় আমাদের এই ডালগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর এগুলো দিয়ে হচ্ছে আমরা পেঁয়াজও মিক্স বানিয়ে রাখবো। তো আমরা হচ্ছে সাথে সাথে বানিয়ে খেতে পারবো। এরপরও দেখা যায় অযথা বললাম না সময় নষ্ট করা যাবে না, যেহেতু রমজান মাস একটা বছর পর আমাদের জীবনে আসে। তো এই তো যতটুকু পারি আর কি কাজকর্ম আমরা গুছিয়ে নেব, আর সারাক্ষণ খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকলে তো আর হবে না। তো রোদে দিয়ে হচ্ছে চলে এসেছিল এদিকে। এখানে রান্না করা হবে রুই মাছ আলু দিয়ে। এখানে কিছু রুই মাছ নিয়ে নিছে, তারপর ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে একটু মাখিয়ে নেবে, তারপর এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে তেল গরম করে দিয়ে দিল মাছের পিসগুলো একে একে। তো এই সাইজের রুই মাছ দেখা যায় খেতে খেতে এখন বোর লাগে আমাদের কাছে। তো এই সাইজের রুই মাছ মানে ফ্রেশ আছে, বাট এখন আর দেখা যায় মোটেও খেতে ভালো লাগে না, মনে হয় যে একই খাবার বারবার খেলে রুচি চলে যায়, ঠিক তেমনই। এরপরে দেখা যায় খাওয়া লাগে। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিল তেলের মধ্যে। তেলে দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে কিছুক্ষণ আলু ভেজে নেবে, এরপর এখানে বাগার দিবে। এই তো এখানে বাগার দিয়ে দিচ্ছে, দিয়ে দিল এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী।
দিয়ে দিছে এখানে সামান্য কাঁচামরিচ ফালি, আর এখানে দুই তিন ফালি হচ্ছে টমেটো দিয়েছে, কাঁচা টমেটো। তারপর আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিল ভেজে রাখা রুই মাছ। মাছগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেবে। এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। এখন এই রান্নাটা হয়ে গেছে। তারপর আমি এদিকে চলে আসলাম। ওই রান্নাগুলো হচ্ছে তান্নার মরিয়ম মিলে করেছিল, আর যেহেতু দুই দিনের ভিডিও আমি একসাথে করে শেয়ার করছি, আর সামনে হচ্ছে মানে একদিন পর পর হচ্ছে আমি ভিডিও শেয়ার করব, প্রতিদিন আসলে ভিডিও শেয়ার করা সম্ভব হবে না। তো এখানে আমি বসিয়ে দিলাম কড়াই, তারপর পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলা দিয়েছি। আমি এখানে মুরগির কলিজা বোনা করব। তো এখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, এরপর একটু পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পানি মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন এই ঝোলের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম মুরগির কলিজা। তো কলিজাগুলো দেওয়ার পর আমি হচ্ছে ডেকে রেখে দিব, আস্তে আস্তে কষিয়ে নিব। আর এইদিকে হচ্ছে গাছের বেগুন পেরে আনলো, তো বেগুন দিয়ে শিমের বিচি রান্না করে খাবেন আমার আম্মু। তো আম্মুর পছন্দের রান্না হচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ কুচি আর সাথে কাঁচামরিচ ফালি দিয়ে দিল। এখন শিমের বিচি, যে বিচিগুলো সকালে বেছেছিলাম ওখান থেকে কিন্তু কিছুটা নিয়ে নিছি। হালকা একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বেগুন ভাজি। আর এই বেগুনগুলো দেখা যায় খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে বেগুন ভাজি রান্না করা হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়েছি, এরপর নামিয়ে নিব একটু আলতো করে নেড়ে। তো আজকের মতোই তো রান্নাবান্না শেষ দুপুরের জন্য। আর প্রথমে হচ্ছে যেগুলো শেয়ার করেছিলাম এগুলো ছিল কালকের দুপুরের রান্নাবান্না। এখানে আজকের জন্য কলিজা বোনা আর হচ্ছে বেগুন ভাজি রান্না করেছি। আর কাল যে রান্না করেছিল ওই তরকারিগুলো কিন্তু আজও মানে আছে, যার জন্য আর খুব বেশি রান্নাবান্না নয় আজ।
তো এখন হচ্ছে বেগুন ভাজি আর মুরগির কলিজা ভুনা দিয়ে আমরা এখন ভাত খেয়ে নিব। তো ভাত খাওয়া হয়ে গেছে দুপুরে, আর এইদিকে হচ্ছে বিকেলবেলা, বিকেল হয়ে গেছে। আর এখন সবাই মিলে চা খাবো। এখানে হচ্ছে মজাদার একটা ব্রেড আনা হয়েছে। তো এই তো চা দিয়ে ব্রেড দিয়ে খেয়ে নিলাম। আর এরপর দেখতে পাচ্ছেন যে ডালগুলো শুকিয়ে নিয়েছিলাম, পেঁয়াজু মিক্স, এগুলো দিয়ে কিন্তু আমাদের পেঁয়াজু মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা শুকনো জারের ভিতরে রেখে দিবে। আর যখনই হচ্ছে মানে ইফতারের দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখে, তো এগুলো দিয়ে খুব সহজেই পেঁয়াজু বানানো যাবে। তো এখন সুন্দর করে একটা জারের ভিতরে রেখে দিবে। আর এইভাবে রেখে দিলে দেখা যায় ভালোই হয়, তাড়াহুড়া করে বাটাবাটি করা লাগে না, বাটাবাটির ঝামেলা ছাড়াই দেখা যায় এগুলো এইভাবে গুঁড়া করে রাখলে পেঁয়াজু তৈরি করা যায়। তো আপনারা যদি বেশি বেশি করে গুঁড়া করতে চান, যেই মানে একটু বড় সড়ো মেশিনে আর কি ভাঙিয়ে নেবেন, চাল ভাঙানোর মেশিনে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখন পেঁয়াজু মিক্স তৈরি করেছি, এখন পেঁয়াজু না খেলে কি হয় বলেন তো। আমি এখানে একদম অল্প নিয়েছিলাম আর কি, ওয়ান থার্ড কাপ করে দুইবারে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে, এগুলো ভিজে গিয়ে একদম ফুলে টইটম্বর হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু নাগামরিচও দিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিলাম এখানে সামান্য আদা বাটা। তো আমি যেহেতু সাথে সাথে করে নিয়েছিলাম, আমি এখানে একটু ফুটিয়ে গরম পানি দিয়েছি। তো নর্মাল পানি দিয়ে দেখা যায় ইফতারের দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিলে সুন্দর পেঁয়াজও হয়ে যাবে। তো এখানে আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছি, যার জন্য আমি গরম পানি দিয়ে আর কি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি বানিয়ে নিচ্ছি পেঁয়াজু। আর আমি এখানে দিয়ে দিব সামান্য ময়দা। ময়দাটা কিন্তু না দিলেও চলে, আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছিলাম এই জন্য আর কি ময়দাটা দিছি। এরপর দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন গরম গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিব এক একটা করে পেঁয়াজু। আর এইদিকে লাকড়ির চুলায় পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, আর দেখতে পাচ্ছেন প্রচুর ধোয়া হচ্ছিল। এরপর আগুন জ্বালানো হয়েছে সুন্দর করে, এখন ধোয়া টোয়া চলে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছিল লাকড়ির চুলায়। ফাইনালি প্রথম যেগুলো দিয়েছিলাম এগুলো ভাজা হয়ে গেছে, মাটি তো একটা পড়ে গেল। এরপর বাকিগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, এখন ওইগুলো নামিয়ে নেবে।
তো আস্তে আস্তে করে আর কি মিডিয়াম আছে এগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেল। তারপরেই তো সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছিলাম। এখানে মজিদ হচ্ছে একটু শসা কেটে আনলো, তো আমি ওপর থেকে একটু দিয়ে দিচ্ছিলাম। আর দোকানে দেখি ওইভাবে সার্ভ করে পেঁয়াজের সাথে একটু শসা দিয়ে খেলে আর কি মজা লাগে, একটু টেস্টি লাগে বেশি। তো আমাদের দেখতে পাচ্ছেন মুচমুচে পেঁয়াজও হয়ে গেছে। আর এই তো পেঁয়াজও খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।